নমস্কার, আমি বাংলা বিভাগের ছাত্র। তো পূর্বে হচ্ছে আলীবর্দী খাঁ নিয়ে আলোচনা করেছিলাম। তো আলীবর্দী খাঁ আলোচনা করার সময় মীরজাফরের কথা বলেছিলাম। তো সিরাজের প্রসঙ্গ আসার আগে মীরজাফরকে একটু ভালোভাবে জানা প্রয়োজন। তো মীরজাফর ছিল হচ্ছে পারস্য দেশের ইরানীয় মুসলমান। তো ভাগ্য অন্বেষণের খোঁজে বাংলায় আসে এবং হচ্ছে কর্মসূত্রে বিহারের নায়েব, অর্থাৎ পূর্বে বলেছিলাম যে বিহারের নায়েব ছিল হচ্ছে আলীবর্দী খাঁ। আলীবর্দী খাঁয়ের কাছে একটা ছোট্ট চাকরিতে নিয়োগ হয়। এবার হচ্ছে এই আলীবর্দী খাঁয়ের ছোট্ট চাকরিতে নিয়োগ হওয়ার পরে এই মীরজাফর নিজের কূটনৈতিক বুদ্ধি এবং যুদ্ধবিদ্যার কারণে আলীবর্দীর নজরে আসে। এবং পূর্বে বলেছি গিরিয়ার যুদ্ধ হয়, আলীবর্দী খাঁ সারফরাজ খানকে হারিয়ে বাংলার সিংহাসনে বসে। তো এই গিরিয়ার যুদ্ধে এই মীরজাফর নিজের বুদ্ধিমত্তা এবং রণকৌশলের দ্বারা আলীবর্দীকে বাংলার নবাব হতে সাহায্য করে নিজের সামরিক বলের মাধ্যমে। তো এই কারণে হচ্ছে আলীবর্দী খাঁ এই মীরজাফরকে খুশি হয়ে বাংলার মনসবদারের পদে নিযুক্ত করে 100 টাকা মাসে মাইনে দিয়ে। এইভাবে হচ্ছে দীর্ঘদিন কাজ করার পরে আলীবর্দী খাঁ নিজের বৈমাত্রীয় বোনের সঙ্গে মীরজাফরের হচ্ছে বিবাহ দেয় এবং তার পুরনো সৈন্যের সেনা অধ্যক্ষ হিসাবে নিযুক্ত করে। তো এই তো গেল হচ্ছে মীরজাফরের বাংলায় পদার্পণের ইতিহাস। এবার বাংলাতে তার কূটনৈতিক চাল আর কেনই বা মীরজাফরকে বিশ্বাসঘাতক হিসেবে বলা হয়, সেই ব্যাপারটা হচ্ছে এই আলীবর্দীর সময় থেকেই বোঝা যাবে। এবার হচ্ছে 1740 সালে পূর্বে বলেছি যে আলীবর্দী খাঁ হচ্ছে মুর্শিদাবাদের সিংহাসনে বসে বা বাংলার স্বাধীন নবাব হিসেবে সিংহাসন আরোহণ করে। কিন্তু 1741 সাল থেকে হচ্ছে এই বাংলাতে হচ্ছে মারাঠাদের আক্রমণ শুরু হয়। কবিতা আছে না, বর্গি এলো দেশে, তো এই মারাঠাদেরকেই হচ্ছে বর্গি বলা হতো। তো 1741 থেকে 1750 পর্যন্ত মারাঠাদের সঙ্গে আলীবর্দী খাঁয়ের বিভিন্ন রকমভাবে যুদ্ধ হয়। হ্যাঁ, তো পরে হচ্ছে এই যুদ্ধ হচ্ছে সন্ধিতে পরিণত হয়। প্রথমত হচ্ছে মীরজাফর আলীবর্দীর অধীনেই হচ্ছে সেনা অধ্যক্ষ হিসাবে ঠিক মতোই যুদ্ধ পরিচালনা করত এবং একজন ভালো সেনা অধ্যক্ষ হিসাবে পরিচিত ছিল। কিন্তু তার আস্তে আস্তে নিজের বেশ কিছু খারাপ গুণ তার মধ্যে আসে এবং এই সেনা অধ্যক্ষ থাকতে থাকতে এই বাংলার সিংহাসনের দিকে তার নজর যায়। 1741 সালে মারাঠাদেরকে পরাজিত করে এই মীরজাফরই হচ্ছে আলীবর্দীর বৈমাত্রেয় ভাই সৈয়দ আহমেদ খানকে হচ্ছে মারাঠাদের কবল থেকে মুক্ত করে। এই সৈয়দ আহমেদ খান ছিল হচ্ছে উড়িষ্যার নায়েব। এবার এতদিন পর্যন্ত হচ্ছে মীরজাফর ঠিকই ছিল আর কি। 1746 সালে মারাঠারা হচ্ছে মেদিনীপুর আক্রমণ করে। এই মেদিনীপুর আক্রমণ করার সময় মীরজাফর সেখানে নিজের সৈন্যদল নিয়ে যায় এবং মেদিনীপুর জয়ও করে। কিন্তু পরবর্তীতে মারাঠা নেতা জানুজি ভোসলে আরও প্রবল সেনা নিয়ে এসে মীরজাফরের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করে। এই সময় হচ্ছে মীরজাফরের বিট্রে শুরু হয়। মীরজাফর এই সৈন্যবাহিনী দেখে হচ্ছে বর্ধমানে পলায়ন করে। আর এই খবর যখন আলীবর্দী জানতে পারে, সে আরও হচ্ছে কিছু সৈন্য দল নিয়ে সেনা অধ্যক্ষ আতাউল্লাহকে পাঠায় হচ্ছে এই মীরজাফরকে হেল্প করতে। কিন্তু মীরজাফর, বললাম যে মীরজাফর অলরেডি দুর্নীতিপরায়ণ হয়ে গেছিল। আতাউল্লাহর সৈন্যদল সমেত আর মীরজাফর মিলে আতাউল্লাহকে বুদ্ধি দেয় যে আলীবর্দী খাঁকে হত্যা করে বাংলার সিংহাসনে আমাদের পদার্পণ করা উচিত। এবার আলীবর্দী হচ্ছে এই কারসাজি হচ্ছে জানতে পারে এবং মীরজাফরকে যা যা পদ দিয়েছিল এই মনসবদার এবং পুরনো সৈন্যের সেনা অধ্যক্ষ সমস্ত কিছু থেকে তাকে পদত্যাগ করতে বলা হয়। এবার হচ্ছে আস্তে আস্তে আলীবর্দীর বয়স বাড়ে এবং 1750 সালে আলীবর্দী অসুস্থ হয়ে পড়ে। আর এই অসুস্থের ব্যাপারটাকে ফায়দা নিয়ে যখন পুনরায় হচ্ছে মারাঠারা হচ্ছে বাংলায় আক্রমণ করে আলীবর্দীর এগেনস্টে, সেই সময় মীরজাফর কূটনৈতিক বুদ্ধির দ্বারা এই মারাঠাদের সঙ্গেই আবার হাত মেলায় এবং মারাঠাদের সঙ্গে সন্ধি প্রস্তাব আলীবর্দীর কাছে নিয়ে আসে চালাকি করে, যে বলা হয় যে আপনি মারাঠাদের সঙ্গে সন্ধি প্রস্তাব গ্রহণ করুন, আর সেইটা আমি নিয়ে এসেছি যেহেতু, সেই কারণে আমাকে পুনরায় হচ্ছে যা যা পদ আমাকে দেওয়া ছিল, মানে সেনা অধ্যক্ষ, সেই সেনা অধ্যক্ষের পদে আমাকে নিযুক্ত করুন। আলীবর্দী অসুস্থতার কারণে এই প্রস্তাব মেনে নেয় এবং মারাঠাদের সঙ্গে সন্ধি করে আর মীরজাফরকে পুনরায় হচ্ছে সেনা অধ্যক্ষ হিসাবে নিযুক্ত করে। আর এই আলীবর্দী নিজের মৃত্যুর আগে হচ্ছে সিরাজকে সিংহাসনে বসিয়ে যায়, যা মীরজাফর কোনোদিনই সহ্য করতে পারেনি। মীরজাফর ভেবেছিল এবং মীরজাফরের প্রধান টার্গেটই ছিল হচ্ছে এই সিংহাসনে তিনি রাজা হবেন। এই কারণে হচ্ছে এবার শুরু হবে সিরাজউদ্দৌলার কথা। বাংলা সাহিত্যের বেশ কিছু জায়গায় সিরাজকে বলা হয় যে কাঁটার মুকুট মাথায় নিয়ে বাংলার সিংহাসনে বসেছিল। এই কথাটা কেন বলা হয়, এই ব্যাপারটা পরবর্তীতে মীরজাফরের ব্যাপারে আরও কিছু কিছু আলোচনা আসবে এবং সিরাজের ব্যাপারটাও ভালোভাবে ডিসকাশন হবে।